যদি আপনার কাউকে পছন্দ থাকে তাকে ফুল দিতে যায় না, তার বাপের কাছে যান, গিয়ে বলেন I want to take the responsibility of your daughter, আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। পুরুষ হন, গিয়ে বলেন। আমি স্ট্রেট ফরওয়ার্ড মেয়ের বাপের কাছে গিয়ে প্রস্তাব দিয়েছি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এবং তাকে বলেছি যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আমি আপনার কাছে স্পষ্ট করছি যে আপনার মেয়ে এবং আমার মধ্যে এমন কোনো সম্পর্ক নাই যে আপনি যদি না করেন তাহলে আমি আপনার মেয়েকে ভাগাই নিয়ে বিয়ে করব। আপনি মেয়ের গার্ডিয়ান এবং আপনার কথাই চূড়ান্ত। আপনি যদি ইয়েস বলেন ইয়েস, নো বলেন নো, বিয়ে করব না, শেষ, close. Be a man, be a man. যদি আপনার কাউকে পছন্দ থাকে তাকে ফুল দিতে যায় না, তার বাপের কাছে যান, গিয়ে বলেন I want to take the responsibility of your daughter, আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। পুরুষ হন, গিয়ে বলেন আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই, তার রিজিকের, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে চাই, তার বাকি জীবন সে আমার সাথে থাকবে। আমি যদি এক মুঠো খাই আপনার মেয়েও এক মুঠো খাবে, আমি যদি না খেয়ে থাকি আপনার মেয়েও না খেয়ে থাকবে, নো ইস্যু। আমি যদি খেয়ে থাকি আপনার মেয়েও খেয়ে থাকবে ইনশাল্লাহ। আমি দায়িত্ব নিতে চাই। Be a man, বিয়ে করেন।